এখন বোনের জন্য দেখছি হাতের চূড়, এই যে সুন্দর সুন্দর দুটো দেখেছি, মায়ের এটাই পছন্দ হয়েছে।
হ্যাঁ
বোন তুইও ভিডিওটা দেখছিস, দেখে নে, তোর জন্য চূড় দেখছি, এই দুটো চূড় তিন লাখ টাকা। মায়ের এই ব্রেসলেটটা পছন্দ হয়েছে, পরে দেখি।
হ্যাঁ, হাতে দিলে কেমন লাগে না।
হ্যাঁ ওটাই মেন জিনিস, হাতে দিয়ে কেমন লাগবে ওটাই দেখার জিনিস। তাই তো সব থেকে বেশি সুন্দর লাগছে। কেমন লাগছে মা বলো?
হ্যাঁ ভালো।
এটা হাতে পুরোপুরি পারফেক্ট হয়েছে, কাটা লাগবে না, পুরো সেট।
হ্যাঁ হ্যাঁ, কাটাও লাগবে না, এটা ঠিক।
আর আমি একটু মোটা মোটা পরবো, আমার প্রথম থেকে ইচ্ছা আমি যখন ব্রেসলেট বানাবো একটা মোটা ব্রেসলেট বানাবো। Hey guys, good morning and welcome back to my channel for a new vlog. আর আজকে না সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান হয়ে গেছে, তার কারণ আমি আর মা একটু বেরোবো, আমাদের কাজ আছে। আর এখন তো খাওয়া দাওয়া করবো। আর আজকের ওয়েদারটা অনেক ভালো, লাস্ট তিন চার দিন ধরে যা নিম্নচাপ ছিল, মেঘলা ওয়েদার, কিন্তু আজকে রোদ বেরিয়েছে পুরো ভালোভাবে। দেখতে পাচ্ছ এই সাইডটাই ভীষণ রোদ পড়ছে। সো চলো ওয়েদারটা ঠিকঠাক হচ্ছে, তার মানে আমরা আমাদের বাড়ির কাজবাজগুলো এবার শুরু করতে পারবো। বাট এইরকম ওয়েদার দেখেও না সেই কনফিডেন্স আসে না, তার কারণ যে কোনো টাইমে বৃষ্টি চলে আসতেই পারে। মা এই জায়গাতে খেতে বসে পড়েছে। আজকে কি রান্না হয়েছে মা?
সোমবার নিরামিষ,
সোমবার নিরামিষ না, আমরা শনিবার নিরামিষ খাই,
বুনু পুজো করছে তার জন্য।
তার জন্য আজকে এই জায়গাতে আমাকে ভাত দিয়েছে, তার সাথে করলা ভাজা আর এই যে হচ্ছে সয়াবিনের তরকারি। সো মা এখানে খেতে বসে পড়েছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও, তারপর রেডি হয়ে যাও।
বুনু কি করছে দেখাই,
ও কি করছে? ফোন দেখছে তো।
আলাদা হয়ে গেছে,
রান্না করছি, নিজের ভাত নিজেকেই রান্না করে খেতে হচ্ছে।
বাহ, আলাদা হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, আমাকে সংসার থেকে আলাদা করে দিয়েছে এরা।
বোন এখন ভাত রান্না করছে, বাট এটা কিন্তু নর্মাল চালের ভাত না, এটা খুদের ভাত।
খুদের না, আলো চাল, খুদ আলাদা আলো চাল আলাদা, মানে এটাকে সেদ্ধ করে না।
ও ও আলু চালের ভাত, কি কারণে হচ্ছে এটা?
কারণ এই এই শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার পালন করছি, আর সোমবারে নাকি মানে ওই ভাত খেতে নেই, মানে পুরোপুরি ভাতই খেতে নেই, কিন্তু আমি তো অনেক ছোট, পুরো একেবারে উপোস করতে পারবো না, ওই জন্য আলু চালের ভাত খাচ্ছি, মানে শুধু ফল খেয়ে থাকতে হয়।
আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, সেই জন্য বোন সকাল সকাল ঘুম থেকে উঠে ভালো করে পুজো দিয়ে নিয়েছে। তো এই জায়গাতে মহাদেব আছে, জল দিয়েছে। এর আগের সোমবার তো আমি গেছিলাম বোনের সাথে, আমাদের যে শিব মন্দিরটা আছে ওই জায়গাতে জল দিয়েছিল, বাট আজকে বাড়িতেই করেছে। তো তিনটে সোমবার পুজো করলো পুরোপুরি উপোস করে। বাহ, বেশ ভালো। আর এই জায়গাতে এখনো প্রদীপটা জ্বলছে। অনেকদিন হয়ে গেছে আমি পুজো করিনি, লাস্ট কবে পুজো করেছি মনে নেই। ঠিক আছে, বোন প্রত্যেকদিন সকালে এইভাবে পুজো টুজো দিয়ে দেয়, ব্যাপারটা খুব ভালো। ফাইনালি রেডি হয়ে গেছি, এখন আমি আর মা যাচ্ছি একটু বনগাঁতে। এদিকে আসো মা। মা এই জায়গাতে রেডি, আমিও রেডি, আমরা দুজন যাব। আর পিছনে ওই যে মানুষটাকে দেখা যাচ্ছে, ও বাড়িতে থাকবে আজকে, কাজ বাজ সব কিছু করবে, রাতের জন্য রান্না করে রাখবি।
রেখে যাচ্ছি, রান্না করবে।
হ্যাঁ, আমাদের আসতে রাত হবে।
কি সর সর, তোদের খেতে হবে না।
তোরা বিরিয়ানি খেয়ে নিয়ে আসবি আর বাবার জন্য এক প্লেট নিয়ে আসবি, আর আমার যা ভাত আছে আমি ওটা গরম করে খেয়ে নেবো।
আমরা তোর মতো ওই রকম মেন্টালিটি না যে তুই নিরামিষ খাচ্ছিস আর আমরা বাইরে থেকে আমিষ খেয়ে আসবো, এটা কোনোদিনই হবে না।
আমি নিজে বলছি তো, তোরা খেয়ে আয়।
তুই বললেও আমরা করবো না।
না না,
তা না হলে আজকে আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ হয় শুধু শনিবারে, বাট আজকে আমরা কোনো রকম আমিষ রান্না করিনি, তার কারণ বোন সারাদিন নিরামিষ খাবে, আমরা যদি পাশে আমিষ খাই
হ্যাঁ কেমন হবে
বাবা
তাহলে ব্যাপারটা কেমন হবে।
না?
বাবা করছিস কেন? এর আগের সোমবারও সেম হয়েছিল
হ্যাঁ নিরামিষ।
হ্যাঁ হয়েছিল।
নিরামিষ তাহলে।
আরে বোনের জন্য একটু কষ্ট না করতে পারলে কি করে হবে?
সো ব্যাপারটা হচ্ছে এখন আমি আর মা যাচ্ছি বনগাঁতে। কি কারণে যাচ্ছি তোমাদেরকে একটু বলি। সো দুদিন আগের একটা ব্লগ দেখে থাকলে তোমরা দেখেছিলে বোন আমাদেরকে লিস্ট দিয়ে দিয়েছিল ওর বিয়ের গয়নার। সো আজকে আমরা সেগুলোই আনতে যাচ্ছি, সবগুলো না, কিছু কিছু জিনিস আজকে আনতে যাচ্ছি জুয়েলারিতে। যেহেতু বোন আজকে উপোস আছে সেই জন্য বোন বাড়িতেই থাকবে, আমরা পছন্দ করব করে নিয়ে চলে আসবো, ও ভিডিও কলে থাকবে।
সারপ্রাইজ।
বোন আগের দিন ডায়েরিতে মোটামুটি এগারো বারোটা গয়নার নাম লিখেছিল, দেখা যাক আজকে আমরা কতগুলো কমাতে পারি ওই জায়গা থেকে।
বাপরে,
আচ্ছা ঠিক আছে।
খুশি তো? ওর
খুশি?
হ্যাঁ
মুখের হাসিটা দেখো।
তাহলে রান্না করে রাখছি, তোর জন্য জিনিস আনবো।
ভীষণ খুশি। আচ্ছা ঠিক আছে।
সো আমরা এখন যাচ্ছি একটু জুয়েলারি শপে বনগাঁতে, আমাদের কিছু কাজবাজ আছে এবং বোনের জন্য কয়েকটা জিনিস আনার ইচ্ছা আছে। দেখা যাক সোনা পাবে, শুধু মুখের হাসি দেখো। আমার পুরো বডিতে শুধু এই চেনটাই আছে, আর কিচ্ছু নেই।
আমারও তাই, এই যে শুধু এই চেনটা।
আমার তো বাইরেও কিছু করা নেই তো।
আর এটা কি, এটা কি ফেলে দে,
ও
ও এই যে আংটি, কানের, নাকের, আরে এইগুলো তো যা পরে আছিস তা বাদেও তো এক্সট্রা করে করা আছে ঘরে, পরিস না ঠিক আছে, বাট আছে তো।
এটা কি ফেলে দে, এটা কি ফেলে দে।
আমার শুধু এই। সো ব্যাপারটা হচ্ছে আমি আর মা এখন যাবো, বাট ওয়েদারটা খুবই বাজে, যে কোনো টাইমে বৃষ্টি চলে আসতে পারে, যেহেতু স্কুটিতে যাবো সেই জন্য একটু চাপে আছি। আর একটা জিনিস আমি একটু বলতে চাই সকলকে, এদিকে আয়।
কি জিনিস?
তুই কি ভিডিওর কমেন্ট নোটিস করিস?
হ্যাঁ
আমাদের ভিডিওতে মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট মানুষই ভালো ভালো কমেন্ট করে, খারাপ কমেন্ট খুব কমই আসে।
হুম।
প্রত্যেকে অনেক ভালো ভালো কমেন্ট করো, সেই জন্য সকলকে thank you so much.
একজন বলেছে বোনকে বিয়ে বিয়ে এইসব বাদ দিয়ে পড়াশোনা করতে বলো,
হ্যাঁ ওই ব্যাপারটাই আমি বলবো এখন। দেখো আমরা নর্মালি বিয়ে বিয়ে করছি তাই বলে এই না যে বোনের বিয়ে আমরা আজকে দিয়ে দিচ্ছি বা কালকে দিয়ে দিচ্ছি, এখনো অনেক দেরি।
এখন অনেক দেরি।
আমি এখনো পর্যন্ত কোনোদিনও বোনকে বলিনি যে তোকে দু বছরে বিয়ে করতে হবে বা এক বছরে বা তিন বছরে। আমি প্রথম থেকে বলি যে তোর যতদিন ইচ্ছা তুই থাকবি, নো প্রবলেম, তোর যখন মন চাইবে তুই বিয়ে করে নিস।
আমি বলি।
আমরা নর্মালি আলোচনা করি, যেহেতু দেখো বাড়িতে একটা
হ্যাঁ
মানে সবাই একসাথে থাকলে আর কি আড্ডা মারা হয় যে তোর বিয়ে দিয়ে দেবো, এ করবো করবো এটা।
মেয়ে থাকলে হ্যাঁ এগুলো তো হয়, আর নর্মালি যখন বাড়িতে একটা মেয়ে থাকে তাকে নিয়ে অনেক আশা থাকে, অনেক কিছু থাকে, তখন সবাই মিলে একটা আলোচনা করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরাও সেম ওই রকমই একটা আলোচনা করি প্রত্যেকে মিলে। তা বলে এই না যে আমরা বোনের বিয়ে দিয়ে দিচ্ছি, এটা ভুল,
হ্যাঁ বিয়ে এখন অনেক দেরি আছে।
অনেক দেরি। আমি এখনো কোনোদিনও বলেছি তোকে?
না না।
মা মাঝে মাঝে বলে, বাট আমি বারণ করি যে আমি যেটা বলবো সেইটাই হবে।
আমি বলি।
দেবো বিয়ে দেবো, অবশ্যই বিয়ে দেবো, বাট আমরা নর্মালি বিয়ে বিয়ে করছি বলে এইরকম না যে বোনের বিয়ে।
হ্যাঁ
নর্মালি আমরা একটা ব্লগে সকলে মিলে আলোচনা করছিলাম, সেই জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তবুও করতাম না, যেহেতু আমরা বাড়িতে যা যা করি সেইগুলোই ব্লগে আমরা শেয়ার করি, সেই জন্যই একটু শেয়ার করেছি।
হ্যাঁ
বোনের বিয়ের অনেক দেরি, তো তোমরা টেনশন নিও না। এবং ওই কমেন্টটা যে করেছে সে কিন্তু ভালোর জন্যই করেছে, তাকে আমরা খারাপ বলছি না, বাট আমরা নর্মালি আলোচনা করছি, এমন কিছু না যে বোনের বিয়ে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
সো এটুকুই বলার ছিল। দেখো উপোস করে মুখটা শুকিয়ে গেছে,
না খেয়েছি তো।
মুখটা শুকিয়ে গেছে। চলো তুমি বাড়িতে একা একা থাকো। ওই যে আকাশে মেঘ, আস্তে আস্তে মেঘ হচ্ছে।
টাটা। আজকে আমি খাবার আনার কথাও বলতে পারবো না, কারণ আজকে আমার নিরামিষ।
এখন আমরা বেরোবো। এই যে হচ্ছে আমার স্কুটি, আর এদিকে মা চলে এসছে। তাড়াতাড়ি মা,
সেই বারোটা থেকে এখন পাঁচটা বাজে।
চারটে বেজে গেছে, সাড়ে চারটে বাজে।
চার। হ্যাঁ
আর এই যে হচ্ছে আমাদের বাড়ি। এই টিনের ঘরটা আর থাকবে না যদি ওয়েদারটা এরকম থাকে। কবে থেকে বলছি কাজ শুরু হবে, বাট হচ্ছেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে আমাদের মালপত্র সব আছে, পাথর বালি, ওই সাইডটাতে ইট রেখেছি, বাট কোনো কাজই শুরু করতে পারছি না।
হ্যাঁ, এত বৃষ্টি হলে কাজ করা যায়?
চলো মা, দেখা যাক ওয়েদারটা কবে ঠিক হয়। ওকে গাইজ, ফাইনালি চলে এসেছি জুয়েলারি শপে। এখন তো বসেই আছি, মা এই জায়গাতে আছে, মা কথা বলছে, এবং আমাদের কয়েকটা কাজ বাড়ি থেকে আমরা নিয়ে এসেছিলাম, সেইগুলো প্রথমে দিয়ে দিয়েছি। সো মা এখানে বসে আছে। প্রথমের কাজগুলো সব কমপ্লিট।
না, এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে।
আমরা কাজ করতে দিয়েছি, মানে আমরা কিছুদিন আগে যে নেকলেসটা নিয়ে গেছিলাম বোনের জন্য, ওই নেকলেসের একটা সাইড না খসে গেছে, মানে ছিঁড়ে গেছে বা কিছু একটা হয়েছে।
হুম হুম। মানে জোড়া, জোড়াতে খুলে গেছে।
হ্যাঁ, ওই জিনিসটা একটু রিপেয়ারিং হবে, আর মায়ের শাখাতে গালা লাগানো হবে, তাই তো?
হুম।
যেহেতু গালা না লাগালে মায়ের হাতে লাগছে। আরও একটা চেন একটু ঠিকঠাক করব। সো এই কাজগুলো প্রথমত হচ্ছে, তারপর আমরা আস্তে আস্তে বাকি সবকিছু করব। আর এই দোকানে আসছি এক বছর পর, এক বছর এখন হয়নি না?
না, এক বছর এখন হয়নি। না।
সাত আট মাস। আমরা প্রথমে যখন বোনের জন্য জিনিস কিনেছিলাম এই জায়গা থেকেই নিয়েছিলাম, সেই জন্য এখনো এখানেই এসেছি। মিররটা তো সুন্দর, নিউ অনামিকা জুয়েলারি না?
নিউ অনামিকা জুয়েলার্স, হীরামন গলি, সোনারপুর।
বনগাঁতেই আমরা মোটামুটি কোনো কিছু কিনলে এই জায়গাতেই আসি, কাকুর থেকেই সমস্ত কিছু নিয়ে নিই। আর এখন আমি ব্রেসলেট দেখবো, আর বোনের জন্য দুটো জিনিস আমি জাস্ট দেখবো, যদি পছন্দ হয় তারপর সমস্তটা তোমাদের সাথেও শেয়ার করছি। এখন আমাকে ব্রেসলেট দেখাচ্ছে, এই জায়গাতে তিনটে ব্রেসলেট বার করেছে, আর এগুলো ভীষণ মোটা। যদিও আমি প্রথমে বলেছি আমার একটু মোটা পছন্দ, তাই না?
হ্যাঁ,
আর এই জিনিসটা আমার মায়েরও ভীষণ পছন্দ হচ্ছে, তার কারণ আমার মা সবসময় আমাকে বলে তুই একটা ব্রেসলেট বানাবি আর একটা চেন বানাবি, তাই তো?
আমারও খুব পছন্দ। হ্যাঁ, তাও মোটা।
মোটা।
হ্যাঁ।
এগুলো এখন আমি হাতে পরে দেখবো, ডিজাইনগুলো তোমরাও একবার দেখে নাও। ওয়াও, দারুণ লাগছে, দারুণ।
তোমার এটা
কোনটা পছন্দ হচ্ছে মা তোমার? কোনটা? এটা? মায়ের এই ব্রেসলেটটা পছন্দ হয়েছে। সেই জায়গাতে অনেকগুলো দেখিয়ে দিয়েছে। এটা তাহলে প্রথমে হাতে পরি। এটা আছে ষোলো গ্রাম পাঁচশো পঞ্চাশ। ধর ভাই ফোনটা জানাতে পারো তো?
হুম।
ওয়াও, বাহ, একটু বড়, মানে কাটলে ঠিক হয়ে যাবে। আয়নাতে আমি দেখলাম সোনার ব্রেসলেট, এটা আছে ষোলো গ্রাম।
একটু লুজই পরে, অতটা না,
বাহ, কি বলছো?
একটু লুজ পরে।
হ্যাঁ মানে একটা ঘাট কাটলে হয়তো হয়ে যাবে, বাট দেখতে কেমন লাগছে?
না, হাতে ঠিক আছে, ওখানেই পড়ে, কেটে দেওয়ার কোনো সমস্যা না, তবে ওখানেই পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটু লুজ লুজ মনে হচ্ছে না হালকা?
কেটে দেওয়ার কোনো ব্যাপার না, ও তো এক মিনিট লাগবে কেটে দেওয়া।
বাহ, না একটু একটু লুজ আছে। তো গাইস
ঠিক আছে,
কেমন লাগছে?
এই যে হচ্ছে সোনার ব্রেসলেট, তুমি বলো কেমন লাগছে হাতে পরে?
আমার তো এটা পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি নিয়ে নেবো? এখন দেখছি, আগে পছন্দ করে নিই তারপর পুরোটা দেখছি। এখানে আরো একটা আছে, আরো এই জায়গাতে পাঁচ ছটা আছে। আর কোনটা পরবো বলো? তুমি বলবো।
ও
ভাই বলছে এটা পরতে, এটা অনেকটা মোটা ভাই, এটা কি ভালো লাগবে তেমন?
এটা বলো।
এটা আগে এটা খোলো।
যেটা করছি সেটাই হাতের সঙ্গে মানিয়ে যাচ্ছে।
সোনা জিনিসটাই এইরকম, প্রত্যেকের ক্ষেত্রে পরলে ভালো লাগে। বাহ, এটা খুবই হ্যাঁ এটাও ঠিক আছে, not bad এটাও। হ্যাঁ এটা যেমন কাটা লাগবে না, এটা পারফেক্ট আছে, সুন্দর লাগছে। কোনটা ভালো লাগছে, এটা নাকি যেটা আগে পরেছিলাম বলো? নাকি যেটা পরছি সেটাই ভালো লাগছে?
সেটা হ্যাঁ, আমার যেটা করছিস তোর হাতের সঙ্গে মানিয়ে যাচ্ছে।
তবে আমার একটু মোটাটাই পছন্দ হয়েছে, আমার এটা পছন্দ হয়নি।
এটা পছন্দ
ওটা ছিল ষোলো গ্রাম,
ষোলো পাঁচশো সামথিং
ষোলো গ্রাম পাঁচশো পঞ্চাশ, ষোলো গ্রাম পাঁচশো পঞ্চাশ ছিল।
পঞ্চাশ। এটা বেশি গ্লেজ দিচ্ছে,
এটা ভালো লাগে না?
হ্যাঁ এটা গ্লেজি হচ্ছে, ব্যাপারটা গ্লেজি আছে এটাতে। উফ দারুণ লাগছে কিন্তু মা।
আমার তো প্রথমেই ওটাই পছন্দ।
মায়ের প্রথমে এটাই পছন্দ হয়েছে। এটা কিন্তু একটা গ্লেজি ব্যাপারটা আছে।
একটাও আছে, এর থেকে এটা মোটা, কিন্তু আমার এটাই পছন্দ।
হ্যাঁ এটা একটু বেশি মোটা,
ওজনও অনেক,
ওজনেও অনেকটা বেশি হবে না?
এটার ওজন চব্বিশ গ্রাম সাতশো,
ও অনেকটাই বেশি,
তাহলে ষোলো, অনেক অনেক বেশি এটা থেকে অনেক।
আট গ্রাম বেশি,
হ্যাঁ
না দেড় দেড় গুণ বেশি।
দেড় গুণ। একটা তো হাতে পরেই আছি, আর এই জায়গাতে এতগুলো আছে। এটাকে খোলো আগে, কোনটা নেবো কোনটা নেবো?
এইটা বেশি গ্লেজ দিয়েছে, এটা বেশি ভালো লাগে।
এটা, এটা
হ্যাঁ হ্যাঁ,
এই মোটাটাও একবার পরবো, পরে দেখি।
হ্যাঁ, হাতে দিলে কেমন লাগে না লাগে।
হ্যাঁ ওটাই মেন জিনিস, হাতে দিয়ে কেমন লাগবে ওটাই দেখার জিনিস। চলো এটাই লাস্ট, এরপরে আর পরবো না।
এটা আমার কাটা লাগবে না,
ধর ভাই ফোনটা। সো গাইজ, এবার এই ব্রেসলেটটা পরে নিয়েছি, এটাই তো সব থেকে বেশি সুন্দর লাগছে। কেমন লাগছে মা বলো?
হ্যাঁ ভালো।
এটা হাতে পুরোপুরি পারফেক্ট হয়েছে, কাটা লাগবে না, পুরো সেট।
হ্যাঁ হ্যাঁ, কাটাও লাগবে না, এটা ঠিক আছে।
আর আমি একটু মোটা মোটা পরবো, আমার প্রথম থেকে ইচ্ছা আমি যখন ব্রেসলেট বানাবো একটা মোটা ব্রেসলেট বানাবো। আয়নাটা একবার দেখি তো, গ্লোজি ব্যাপারটা এটাতেও আছে।
হ্যাঁ, হাতে দেওয়ার পরে বোঝা যাচ্ছে।
যখন ছিল তখন মনে হচ্ছিল একটু বেশি মোটা, বাট এটা চব্বিশ গ্রাম প্লাস আছে।
হ্যাঁ,
সোনা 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 পরলে এমনিই ভালো লাগে। বাহ, এটা সুন্দর লাগছে। বলো এবার কি করবো,
নিয়ে নাও।
নিয়ে নেবো?
হ্যাঁ।
পয়সা দিয়ে দাও তুমি।
আমি কোথায় পাবো?
ওকে গাইজ, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, সো সিরিয়াসলি ভালো লাগছে। আগে যেই কারণে এসেছি সেই কারণগুলো মিটিয়ে নিই, তারপর আমারগুলো দেখছি। বাট এটা আমার ভীষণ পছন্দ হচ্ছে, দারুণ লাগছে, দারুণ দারুণ। এই ব্রেসলেটটার ওজন আছে চব্বিশ গ্রাম সাতশো দশ মিলি। সো এখন আমি জিজ্ঞাসা করছি যে কত প্রাইস পড়তে পারে, তারপর আমার মা পেমেন্ট করবে।
আমি না করে আমার বাবা পেমেন্ট করে।
না না, আমার মায়ের ভীষণ ইচ্ছা, আমাকে সবসময় বলে যে তুই একটা ব্রেসলেট তৈরি করবি আর একটা সোনার চেন তৈরি করবি, ভীষণ মোটা।
হ্যাঁ, আমার খুব ভালো লাগে।
করবো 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 মা, করবো করবো, জাস্ট ওয়েট।
এক লাখ সাতাশি হাজার
এক লাখ সাতাশি হাজার, ওই ধরো না এক লাখ নব্বই, এক লাখ নব্বই, এক লাখ বিরানব্বই হাজার ছশো টাকা পড়ছে এই ব্রেসলেটটা।
জিএসটি দিয়ে বাড়বে আর।
বলো এবার কি বলতে চাও?
আমার তো পছন্দ, তুমি পারলে নিয়ে নাও।
এখন সম্ভব না মা, এখন যেহেতু ঘর করছি না, এখন আমি ঘরে হাত দিয়েছি, ওই জায়গাতেই মিনিমাম আমি যতটা প্ল্যান করেছি মিনিমাম পনেরো লাখ টাকার ব্যাপার আছে, পনেরো লাখ। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি একটা ফটো তুলে রাখছি, ফিউচারে গিয়ে আমি এই রকমই একটা বানাবো। এই জায়গাতে অনেকগুলো দেখিয়েছি, অনেকগুলো। এটা যখন এখানে আছে, এই ব্রেসলেটটা যখন এর উপরে দিয়েছিল তখন কিন্তু তেমন পছন্দ হয়নি,
হ্যাঁ, আমার পছন্দ হয়নি, কিন্তু হাতে দিয়ে সুন্দর।
হাতে দেওয়ার পরে পারফেক্ট মনে হচ্ছে। এগুলো পরলেই ভালো লাগবে মা, ওই জন্য এখন আর পরছি না। বাট আমার দেখার ইচ্ছা ছিল, আমি এখনো কোনোদিনও ব্রেসলেট সেইভাবে পরিনি, সেই জন্যই জাস্ট একবার পরে দেখলাম, ভালো লেগেছে, সিরিয়াসলি ভালো লেগেছে। আমরা এসেছিলাম বোনের এই নেকলেসটার একটা না খুলে গেছিলো ওপর থেকে, আর এই সাইড থেকে একটু ঠিক করার ছিল, সেগুলো করে দিয়েছে, এখন পুরো ওকে, তাই তো?
হ্যাঁ।
তার সাথে মায়ের এই শাখার এই ভিতরের সাইডে গালা লাগিয়ে দিয়েছে। সো এই যে হচ্ছে মায়ের শাখা বাঁধানো, যেটা এই দোকান থেকেই নেওয়া হয়েছিল। বোনের এই নেকলেস, এটাও এই দোকান থেকেই নেওয়া হয়েছিল। তার সাথে এই যে মায়ের হাতের এই চেনটা আছে, এই চেনটা দু জায়গাতে একটু প্রবলেম ছিল, সেই প্রবলেমটাও সলভ। এই প্লেটের ওপরে না শুধু সোনা, সোনাতে ভরা না,
হ্যাঁ
তোমার কাজ তো হয়ে গেছে, জাস্ট দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হয়ে গেল।
হ্যাঁ, আমার টাইম লাগে না।
একদমই টাইম লাগবে।
দেখে নাও, তোমার সবকিছু দেখে বক্সের মধ্যে নিয়ে নাও। এখন আমরা দেখছি বোনের জন্য হাতের চূড়। বোন অনেকদিন থেকে হাতের চূড় চূড় করে আমার মাথা খারাপ করে দিচ্ছে, তাই না?
হ্যাঁ।
সেই জন্য মা এখন চূড় দেখছে। আমার এই ডিজাইনটা খুব পছন্দ হয়েছে। এই একটা ডিজাইন আছে, খুব সুন্দর পছন্দ হয়েছে।
এটা
এটা আর এটা সেমই তো।
হ্যাঁ সেম।
আসলে আমি চিনতামই না চূড় কাকে বলে, সেই জন্যই আমি বললাম একটা দেখাও। এই জায়গাতে অনেক চূড় দেখিয়েছে। শোভন দেখ, তোর জন্য এখন হাতের চূড় দেখছি,
কোনটা পছন্দ আছে?
এক একটা আঠেরো গ্রাম কুড়ি গ্রাম করে। এটা তো আরো বেশি হবে। এই ডিজাইনটাও খুব সুন্দর, বাহ, এটা খুব সুন্দর। কোনগুলো পছন্দ হয় তোমার মেয়ের জন্য যদি দাও, কোনগুলো নেবে? এটা,
হ্যাঁ।
এইটা তাহলে দুটো কত পড়তে পারে? এই যে এই, এই ডিজাইনটা দুটো চূড় তিন লাখ টাকা। পেমেন্ট করো তাড়াতাড়ি। হ্যাঁ এক্ষুনি নিয়ে চলে যাই, সিরিয়াস।
ওর দাদা সব দেবে।
দাদা দেবে।
হ্যাঁ।
এখন বোনের জন্য দেখছি হাতের চূড়, এই যে সুন্দর সুন্দর দুটো দেখেছি। মায়ের এটাই পছন্দ হয়েছে।
হ্যাঁ।
বোন তুইও ভিডিওটা দেখছিস, দেখে নে, তোর জন্য চূড় দেখছি। এই দুটো চূড় তিন লাখ টাকা, মানে একটা দেড় লাখ, এই হাতে দেড় লাখ, এই হাতে দেড় লাখ।
হ্যাঁ।
আমার একটা ব্রেসলেটের যা দাম, এর একটা চূড়ের তাই দাম। ওকে, এগুলো খুব ভালো লাগছে। এখানে আরো দেখিয়েছে, এটা তো আরো বেশি, আরো ওয়েট এটা। ঠিক আছে, আমরা সবকিছু দেখে নিয়েছি। ওকে, আমাদের সমস্ত কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে, যা যা কাজ ছিল সবকিছু হয়ে গেছে। এখন বাড়ির দিকে যেতে হবে, তাই তো?
হ্যাঁ।
এখন বাড়ি যাব। তো এই ব্যাগের মধ্যে সবকিছু আছে, জিনিসপত্র নিয়ে নিয়েছে, এগুলোকে ঠিকঠাক করে রাখো। এখন আমরা কোথায় যাবো, বাড়িতে না মাসির বাড়িতে যাবো?
চল মাসির ঘুরে যাই।
আমার মাসির বাড়ি বনগাঁতে, আর ভাইকে আমরা ডেকে নিয়েছিলাম, সেই জন্য আরো ভালো হচ্ছে। ভাইকে নিয়ে এখন ভাইদের বাড়িতে যাই। ওকে গাইজ, এখন মোটামুটি রাত আটটা বেজে গেছে, আর আমি না মাকে মাসির বাড়িতে রেখে এসেছিলাম স্যালনে, চুলদাড়ি কাটিয়ে নিয়েছি। অনেকদিন থেকে সময় হচ্ছিল না, বাট আজকে বনগাঁ থেকে কাটিয়েছি। আর এখন তো বিরিয়ানি নিতে দাঁড়িয়েছি, ভাই এসছে যেহেতু, ও বিরিয়ানি খাবে, নে নে তাড়াতাড়ি। সো চুলদাড়ি তো অনেকদিন পর কাটিয়েছি, এখন একটু মানুষ মানুষ মনে হচ্ছে। যাই হোক চলো, এখন আবার মাসির বাড়িতে যেতে হবে, দেন মাকে নিয়ে বাড়ির দিকে যাবো। ওকে গাইজ, এখন মোটামুটি রাত নটা বেজে গেছে, বাট এখনো বাড়িতে যাইনি। মা আমার পাশে এই যে বসে আছে। আমরা এখন আছি মাসিদের দোকানে, মাসি বাড়ি এসেছিলাম। মাকে আমি বসিয়ে রেখে চলে গেছিলাম সেলুনে চুলদাড়ি কাটাতে। তোমরা ভিডিও শুরুতে অন্যরকম দেখেছিলে, আর এখন পুরো একটু মনে হয় মানুষ মনে হচ্ছে, তাই না?
মানুষ মনে
চুলদাড়ি কাটিয়ে এসেছি, কেমন হচ্ছে মা বলো?
ভালো লাগে।
ভালো লাগছে?
হ্যাঁ।
এই যে চুলগুলো এই যে খাড়া খাড়া আছে, কিছু বলবো না তুমি?
হ্যাঁ, এর জন্য ভালো লাগছে না। দেখ ওর না, এমনি এই দিক থেকে ছোট করেছি তার জন্য ভালো লাগে।
ভালো লাগছে না? তাহলে প্রথমে কেন বললে ভালো লাগছে? প্রথমে কত সুন্দর বললো ভালো লাগছে।
না ভালো লাগছে, কি বলতো, এই চুলগুলো ছোট করলে আমার ভালো লাগে। আচ্ছা
তো গাইস ভালো লাগুক খারাপ লাগুক কাটিয়ে এসেছি চুলদাড়ি, অনেকদিন পরে কাটালাম। আজকে তো ভেবেছিলাম কাটানো হবেই না, বাট টাইম ছিল বলে মাকে বসিয়ে রেখে চলে গেছিলাম। এখন বাজে রাত নটা, আমরা এখনো বাড়িতে যাইনি কেন?
এই তো চলে যাবো। আর অনেকদিন পরে বোনের বাড়ি এসেছি, তার জন্য একটু টাইম কাটাচ্ছি।
আমরা এখন কেমন লাগছে বলো?
ভালো লাগছে। তাই এগুলো কি?
এগুলো কি চুলগুলো খাড়া খাড়া আছে তাই বলছো?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে না, এমনি এইসব এইসব সাইড থেকে ভালো লাগছে।
ভালোই তো লাগছে। তোমার ভালো লাগছে না? ও এগুলো ছোট ছোট করেছে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে মায়েদের এটাই পছন্দ হয়, যত ছোট করবা তত ভালো পছন্দ হবে। তোমাকে যদি আমি সেলুনে নিয়ে যাই তাহলে তুমি তো বলবো একটা বাটি বসিয়ে কেটে দে। এটা হচ্ছে আমার মাসির ছেলে। আমাদের দুজনকে দেখে সবাই বলে আমরা একই রকম, মানে সকলে ভাবে এটা আমার নিজের ভাই, বাট এটা আমার মাসির ছেলে। দুজনেরই সেম দাড়ি চুল সবকিছু। আমাদের বাড়িতে যাবি
না, পরে।
পরে? ওকে। অনেকদিন পর বোনের বাড়িতে এসছে, বোনের দোকান থেকে ব্যাগ ভরে বাড়ি নিয়ে যাচ্ছে। ব্যাগের মধ্যে তরকা রুটি সবকিছু নিয়ে নিয়েছে, তাই না?
হ্যাঁ।
মাসি এই জায়গাতে চাউমিন তৈরি করছে। এদিকে তাকাও একবার। আরে এদিকে তাকাবা তো, লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে।
এটা হচ্ছে আমার ছোট মাসি, আর এটা হচ্ছে মা, আর এই যে হচ্ছে মেশো। মেশো তো ঘেমে গেছো উনুনের কাছে থেকে থেকে। সো মেশো সব রকমের ফাস্টফুড বানাতে পারে। সাউথ ইন্ডিয়ান খাবারও পারো?
South Indian dish.
Idli dosa বানাতে পারো? একদিন বানিয়ে খাওয়াবা, সিরিয়াস। পরে যখন তুমি আমাদের বাড়িতে যাবে অবশ্যই বানাতে বলবো একদিন। আমি তো জানি না, বিরিয়ানিটা খুব ভালো বানাই, অনেকবার বানিয়েছে। সো চলো এখন আমরা বাড়ির দিকে যাই তাহলে। মেশো আমি একটা এগরোল খেয়েছি, চিকেন রোল দারুণ হয়েছিল। বাড়ির দিকে যেতে হবে মা, বোন একা বাড়িতে, বাবা যদিও চলে এসছে বাজার থেকে।
হ্যাঁ বাড়ি যাবো, নটা বাজে।
চলো তাহলে যাই।
হ্যাঁ চলো।
Two thousand years later.
এখন মোটামুটি রাত সাড়ে এগারোটা বেজে গেছে, আর আমি আর মা তো সাড়ে দশটার দিকে বাড়িতে চলে এসেছিলাম। তারপর খাওয়া দাওয়া করেছি, ফ্রেশ হয়েছি, এখন ঘুমাতে হবে, ভীষণ টায়ার্ড লাগছে। আর যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন চুলদাড়িগুলো ছিল, বাট কাটিয়ে এসেছি। কেমন একটা লাগছে নিজেকে দেখতে, যেহেতু অনেক দিন পর চুলদাড়িগুলো কাটিয়েছি। সো এখন ঘুমাবো। আর আজকে আমরা কি কি কেনাকাটা করেছি সমস্ত কিছু তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো, তার কারণ এখন না ইচ্ছাই করছে না। মা তো অলরেডি শুয়ে পড়েছে, বোনও শুয়ে পড়েছে। সো আজকে আমার একটা জিনিস ভীষণ পছন্দ হয়েছে, সেই জিনিসটা হচ্ছে ব্রেসলেট। সো সব কিছু তোমাদেরকে নেক্সট ব্লগে আমি বলবো কি হলো না হলো, আমরা কোনটা কিনেছি কোনটা কিনিনি। আমি না অনেক অনেক জিনিস চিনতামই না মেয়েদের জুয়েলারি, বাট আজকে সব কিছু চোখের সামনে দেখেছি এবং বুঝতে পেরেছি কোনটার কি প্রাইস হতে পারে, কেমন কি ব্যাপার। সো আমি এখন আন্দাজ করতে পারছি আমার বোন আমার কাছে যা যা চেয়েছে সেগুলো যদি দিতে হয় মিনিমাম কুড়ি লাখ তো লেগেই যাবে। সো সব কিছু তোমাদেরকে নেক্সট ব্লগে বলবো। আজকের মতো এই জায়গাতেই এন্ড করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের মতো গুড নাইট, টাটা।